এই shabnam, এই ডিভোর্স পেপারটা তোর দুলাভাইকে দিয়ে আয় গা, আমি আর ওর ভাত খাবো না।
এই আপা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই দুলাভাইকে ডিভোর্স দেবো বলছিস?
হ্যাঁ, কোনো জায়গায় গিয়ে আমার মান সম্মান থাকে না, আমি আর ভাত খাবো না। আমার সব বান্ধবীরা বলে তোরা কার সঙ্গে বিয়ে হয়েছে, একবারে হ্যাবলাকান্ত।
তুই তাহলে দুলাভাইকে ডিভোর্স দিচ্ছিস, আমি তাহলে দুলাভাইকে প্রেম করে বিয়ে করব।
তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি ওকে ডিভোর্স দিচ্ছি ও হ্যাবলাকান্ত বলে, আর তুই ওকে বিয়ে করব বলছিস?
তোর দুলাভাইকে পছন্দ না হতে পারে, কিন্তু আমার তো দুলাভাইকে পছন্দ।
মা, মা!
কিরে বুড়ি, তোরা দুই বোনে আবার ঝামেলা করেছিস নাকি?
না না, ঝামেলা করিনি। তোমার ছোট মেয়ে কি বলছে শোনো।
কি বলছে?
আমি ওই হ্যাবলাকান্তকে ডিভোর্স দেব বলছি, আর তোমার ছোট মেয়ে তাকে বিয়ে করব বলছে।
কিরে বুড়ি, তুই এই কথা বলছিস কেন? জামাই তো ভালোই, তুই জামাইকে ডিভোর্স দেবো বলছিস কেন? দেখ বুড়ি, সংসার একবারই হয়, তুই একবার ভেবে চিন্তে দেখ।
শোনো মা, ভেবে দেখার কিছু নাই। তোমরা যদি আমাকে জোর করো তাহলে আমি বিষ খাবো, না হলে গলায় দড়ি দিব।
এই বুড়ি থাম থাম, এইভাবে রাগ করে যাসনি।
কি রে shabnam, তুই আয় আয়, বস বস।
না দুলা ভাই, বসবো না। এ দেখেন লিন ডিভোর্স পেপার, আপা পাঠিয়েছে।
কি বললি তুই? ডিভোর্স পেপার মানে?
হ্যাঁ ডিভোর্স পেপার, আপনাকে আপার পছন্দ না, তাই আপনাকে ডিভোর্স দিয়েছি।
ওকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসতুম, আর ওর আমাকে পছন্দ না। এখন আমাকে কে ভালোবাসবে? ও যখন আমাকে ভালোবাসে না, তাহলে আমার এ জীবন আর রাখবো না। এক্ষুনি ছাদ দিকে লাফ মেরে আত্মহত্যা করবো।
ভাই, আপনি এসব কি করছেন?
তুই আমাকে ছেড়ে দে, আমি আর এ জীবন রাখবো না। আমাকে যখন ভালোবাসার কেউ নেই, তাহলে আমি বেঁচে থেকে কি করব?
কে বলেছে আপনাকে ভালোবাসার কেউ নেই? আমি তো আছি।
তুই থাকলে আর কি হবে? তুই কি আমার সব চাওয়া পাওয়া পূরণ করতে পারবি?
কেন পারবো না, সব পারবো। আপনার যখন আপার সঙ্গে বিয়ে হয়েছে তখন থেকে আপনাকে আমার পছন্দ। শুধু আপনার আপার সঙ্গে বিয়ে হয়েছে বলে আপনাকে কিছু বলতে পারিনি। এখন তো আপনার সঙ্গে আপার ডিভোর্স হয়ে গেছে, এখন তো আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ রে, তুই সত্যি বলছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোর বোন তো আমাকে ডিভোর্স দিয়েছে, আর তোর আমাকে পছন্দ হয়েছে।
হ্যাঁ দুলা ভাই, আমি সত্যি বলছি।
আয় আমার কাছে আয়।
সরে যান আপনি, আমি যা বলবো আপনাকে তাই করতে হবে। আপনাকে এই লুঙ্গি ঝম্পু জামা চেঞ্জ করতে হবে, আর আপনাকে মডার্ন হতে হবে। আমি যা যা বলবো আপনাকে তাই তাই শুনতে হবে, তারপর আপনার আমি কাছে আসব।
এই না হলে আমার শালি, চল তাহলে বাজার করে আসি।
চলেন।
কি ব্যাপার, তুমি এখানে? তোমাকে তো আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, তুমি কি করতে এসেছো আমাদের বাড়িতে?
দুলা ভাই আপনি চলে এসেছেন, আসেন আসেন, ভিতরে আসেন।
তুই ওকে আমাদের বাড়িতে ডেকেছিস কেন?
আমি দুলা ভাইকে ভালোবাসি তাই ডেকেছি। আর তোর তো ডিভোর্স হয়ে গেছে, তোরও তো জ্বলছে কেন?
বাবা তুমি চলে এসেছো, এই নাও চা খাও।
মা তুমিও? তার মানে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না, তুমি তোমার ছোট মেয়েকে ভালোবাসো। আমি ওকে ডিভোর্স দিয়েছি আর তোমার ছোট মেয়ে ওকে বাড়িতে ডাকলো, আর তুমি ওকে চা করে খাওয়াচ্ছ।
জামাই বাড়িতে এসছে, চা করে খাওয়াতে হবে না?
জামাই মানে? ও জামাই কিসের? আমি তো ওকে ডিভোর্স দিয়েছি।
তো তুই ডিভোর্স দিয়েছিস তো কি হয়েছে? আমার ছোট মেয়ে তো ওকেই ভালোবাসে, ওকেই বিয়ে করব বলছে, ওকে ছাড়া কাউকে বিয়ে করবে না। আর আমি মা হয়ে তো ওকে মেরে ফেলতে পারি না। আর হ্যাঁ, আজ থেকে কদিন জামাই এখানেই থাকবে। বাবা ও যেমন তাই বলুক, ওর কথায় তুমি কিছু মনে করো না।
না না, ওর কথায় কি মনে করব? ওর কথায় কিছু মনে করলে কি আসতাম?
দুলা ভাই আপনি আর কোনো চিন্তা করেন না, মা তো পারমিশন দিয়েই দিয়েছে, এখন শুধু মজা আর মজা।
হ্যাঁ রে শালি, তুই ঠিকই বলেছিস।
দুলা ভাই হাতটা সরান।
ও বুঝতে পারিনি।
দুলা ভাই চলেন কোথাও বেরিয়ে আসি, দুদিন থেকে বাড়িতে আছি, আর ভালো লাগছে না।
কোথায় যাবা সোনা? চলো না পার্কে থেকে ঘুরে আসি। যাও তাহলে, তুমি রেডি হয়ে এসো।
এই তুই কোথায় যাচ্ছিস? এ কি, তুই আমার গয়না পরেছিস কেন?
এই গয়নাগুলো দুলাভাই তো আমাকে দিয়েছে, আর তোর তো দুলাভাইয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, এই গয়নাগুলো এখন আমার।
কি গো সোনা, তুমি এখন রেডি হওনি?
এই তো হয়ে গেছে, চুলটা একটু ঠিক করে নি।
কি ব্যাপার বড়বাবু, আপনি এই ঘরে আমাদের সাথে যাবেন নাকি?
না না, ওকে যেতে হবে না, ও গেলে মার একা কষ্ট হবে। চলো আমরা ঘুরে আসি।
বুড়ি কোথায় যাচ্ছিস?
এই দেখো মা, আমি আর দুলাভাই একটু ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস? দুটো খাওয়া দাওয়া করে যা।
না মা, আমরা বাইরে খেয়ে নেব।
দাঁড়া, বাবাজির কাছে টাকা আছে কি নাই, আমি ঘর থেকে টাকা এনে দিই। এই নে 1000 টাকা, হাতে করে নিয়ে যা। যাও বাবাজি যাও, দুজনে ঘুরে এসো।
মা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ বল।
আমার এখন মাঝে মাঝে মনে হয় তুমি আমার আপন মা না সৎ মা।
এখনই কি হয়েছে? এখনো অনেক কিছু দেখার বাকি আছে। দেখ, তুইও আমার মেয়ে, শাবনামও আমার মেয়ে, আর তুই তো ওকে ডিভোর্স দিয়ে দিয়েছিস, তোর এত সমস্যা কেন? যাই, তোর সাথে আমার কথা বলার সময় নাই, আমার অনেক কাজ পড়ে আছে।
মাও আমার সঙ্গে এরকম করছে। সত্যি আমি কি ওকে ডিভোর্স দিয়ে ভুল করে ফেলেছি? কিন্তু ও ক্যাবলাকান্ত ছিল বলে তো আমি ওকে ডিভোর্স দিয়েছি, আর এখন ও তো অনেক স্মার্ট হয়ে গেছে।
দুলাভাই, এই চিপসগুলো খেতে খুব ভালো লাগে না?
ভালোই তো লাগে।
দুলাভাই আমাকে খাইয়ে দেন না, আপনার হাতে খেতে আমার খুব ইচ্ছে করছে।
ঠিক আছে, হা করো।
ভাই, তাহলে এবার আমি আপনাকেও খাইয়ে দিই।
হ্যাঁ, খাইয়ে দাও।
সত্যি আমি ওকে জীবনেও গুরুত্ব দিইনি, আমি ওকে কোনোদিন চালিয়ে নিতেও পারিনি। আরও শাবনামের সাথে কি সুন্দর মেলামেশা করছে। আমি কি ওকে ডিভোর্স দিয়ে ভুল করেছি?
কি রে, তোর হিংসা হচ্ছে না দুলাভাই আমাকে খাইয়ে দিচ্ছে বলে? এখন হিংসা করে কোনো লাভ নেই, তুই তো দুলাভাইকে ডিভোর্স দিয়ে দিয়েছিস।
আমার হিংসা হচ্ছে না, তুই পারলে বেশি করে খাওয়া না।
তোমার আপা মনে হয় রেগে গেছে।
ও রাগুক্কা, আমার কি?
সত্যি আমি ওকে ডিভোর্স দিয়ে খুব ভুল করে ফেলেছি, কিন্তু আমি এখন কোন মুখ নিয়ে ওর সামনে যাব?
বাবা, তুমি তো অনেক দিন ধরেই আমাদের এখানে আছো, এইভাবে থাকলে লোকজনে কি বলবে? তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে শাবনামের সাথে তোমার বিয়েটা দিয়ে দেব।
না না, আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আমি তাহলে মৌলানাকে ডাকছি, আমি আজই তোমাদের বিয়ে দিয়ে দেব।
কি, শাবনামের সঙ্গে অসীমের বিয়ে দিয়ে দেবে? ওর সঙ্গে যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? আমাকে তো কিছু একটা করতেই হবে। অসীম, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি শাবনামের সঙ্গে বিয়ে করলে আমি কিভাবে বাঁচবো?
কি, তুমি এসব কি বলছো? তুমি তো আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছো। আমি তো আনকালচার, মানুষজনের সাথে চলাফেরা করতে পারি না, কোথাও গিয়ে ভালো করে কথা বলতে পারি না।
তুমি আর এসব বলে আমাকে অপমান করো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কি হলো, তোমরা সবাই হাসছো কেন?
আপা, তোর স্বামী তোরই আছে। তোদের দুজনের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেটাকে দূর করার জন্য আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছিলাম।
হ্যাঁ রে shabnam, বাজার করতে তো যাবো, তার আগে তোর সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলেন, কি কথা?
আমি মন থেকে মেনে নিতে পারছি নি রে, তোর বোনকে আমি কত ভালোবাসতু, কোনো কিছুর অভাব বুঝতে দিইনি, যখন যা চেয়েছে তখন তাই দিয়েছি। আর ও আমাকে ডিভোর্সের কাগজ কিভাবে পাঠাইলো? তোর বোনের হয়তো আমাকে পছন্দ না, আমি হয়তো এখনকার ছেলেদের মতো স্মার্ট না, লুঙ্গি টুঙ্গি পরেই থাকি, তার জন্যে তোর বোনের আমাকে পছন্দ না। আমি বাজার করতে যাব না রে, তুই বাড়ি যা। আমার বউ আমাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে, এই মুখ আমি লোককে দেখাবো কি করি রে?
দুলা ভাই, আপনাদের সংসার আমি কোনোদিনও ভেঙে যেতে দেব না, আপনি কোনো চিন্তা করেন না।
আর আমাদের সংসার বলে কিছু আছে? তোর বোন ডিভোর্স পেপার পাঠিয়েছে, আমার সব শেষ হয়ে গেছে রে। তুই ছেলে মানুষ, তুই কি করে জোড়া দিবি?
না দুলা ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুধু আমার সঙ্গে প্রেমের অভিনয় করে যান, তাহলে দেখবেন আপার আস্তে আস্তে ঠিক মন ঘুরবে।
এইরকম ঘটনা দেখলে তোর আপাই বা কি ভাববে, আর আমার শাশুড়ি বা কি ভাববে? শাশুড়ি বলবে জামাইয়ের এত চরিত্র খারাপ, বড় মেয়ের সাথে বিয়ে দিয়েছি আর ছোট মেয়ের সাথে প্রেম করছে।
দুলা ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি মাকে বুঝিয়ে বলবো। আর আমি যা কিছু করছি আপনাদের ভালোর জন্যই করছি, যাতে আপনাদের সংসারটা ভেঙে না যায়।
তার মানে তোরা সব জানতিস? মা, তুমিও?
হ্যাঁ রে, তোর ভালোর জন্য এসব করেছি।
আপা আয়, দুলা ভাইয়ের কাছে আয়।
DT Bangla.